হাই গাইস, আজ আমি নতুন একটা রেসিপি আপনাদের করে দেখাচ্ছি। এটা প্রায় গ্রাম অঞ্চলে বেশি হয়ে থাকে। শর্টকাটে এক খেয়ালি শাক খেতে ভালো লাগে না, কিন্তু আপনারা এইরকম টাইপের যদি শাক করে খান আপনাদের অবশ্যই ভালো লাগবে। এবার দেখতে থাকুন। কড়াটাই প্রথম আমি করে নিলাম। এবার আমি সর্বপ্রথম কড়াতে তেল দিলাম। তেলটা একটু পরিমাণ মতনই দিতে হবে। এটা গরম থাক হলে একে একে সব দিতে থাকবো। যেমন একটু গোটা জিরে ফোড়ন, লঙ্কা ফোড়ন, পেঁয়াজ ফোড়ন দিয়ে একটু নাড়বো। একটা হালকা ব্রাউন হতে তারপরে এতে আলু আর ডাঁটা দেবো পরে। এবার পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেল। এবার তার মধ্যে লাউ ডাঁটা আর আলুটা দিয়ে দেবো। এবার এটা ভাজতে থাকবো। এটা ভাজা হোক ততক্ষণ এটা আমি চাপা দিয়ে রাখি কিছুক্ষণের জন্য। এবার ঢাকনাটা খুলে দেখবো এটা কেমন। এটা নেড়ে দেখলাম হালকা ইয়ে হয়ে আছে। এইবার তার মধ্যে একটু নুন তার মধ্যে একটু নুন দেব, এক চামচ, দু চামচ, তিন চামচ, চার চামচ, পাঁচ চামচ। তোমরা যেমন নুন খেতে চাও সেরকম নুন দিতে পারো। এবার সেটা একটু নাড়বো। এবার ভালো করে নেড়ে তার মধ্যে ধোয়া মুসুর ডালটা এর উপরে দিয়ে দেবো।
এবার এর মধ্যে এক এক করে মশলা দিতে থাকবো, যেমন হলুদ গুঁড়ো, এবার দেব জিরে গুঁড়ো, জিরে গুঁড়ো এতটাকে দিতে হবে। এবার লঙ্কা দুটো চিড়ে দেবো, তোমরা যেরকম ঝাল খেতে চাও সেরকম তোমরা দিতে পারো লঙ্কা। এবার এটাকে ভালো করে নাড়বো। এবার নাড়া হয়ে যাওয়ার পর এতে আমি একটু জল দেব। জলটা দিতে যাতে ডাঁটা আর ডালটা সেদ্ধ হয়ে থাকে। এতটা জল আর দিয়ে দিলাম, কেন এটা আর একটু জল দিতে লাগবে। এই দিয়ে দিলাম এক মগ জল। এইবার এটা আমি সেদ্ধ করতে দেব। সেদ্ধ হওয়ার পর তারপর শাকটা দিয়ে দেব। চাপা দিয়ে দিলাম। এবার আমি ঢাকনাটা খুলে দেখব ডাল আর ডাঁটাটা একটু সেদ্ধ হয়ে এসেছে কি না হালকা। হুম, ডালটা হালকা সেদ্ধ হয়ে এসেছে। এইবার এর মধ্যে লাউ শাকটা দিয়ে দেব। এই এইবার এটাকে আমি নাড়ব যতক্ষণ মিক্স না হয়ে যায়। এবার শাকটাকে সেদ্ধ হতে দেব। যতক্ষণ কুক হবে না আমি নামাবো না। এবার আমি কড়াটা খুলে দেখব শাকগুলো সেদ্ধ হয়েছে কি না। হয়ে তো এসেছে মনে হচ্ছে। বা নুন ঝাল সব ঠিক আছে কি না ওটা এবার চেক করে নিতে হবে। আলু সেদ্ধ হয়ে গেছে, এটা একটু ভালোভাবে ফুটুক। তোমরা যদি চাইলে ঝোল ঝোলও খেতে পারো, নাহলে একটু রসালো ভাব খেতে পারো, শুকনো খেতে পারো। এবার এটাকে এবার হয়ে গেছে। এবার তোমরাই বলে দেখ খেয়ে দেখবে এটা কেমন হয়েছে। খেয়ে দেখবে, যদি পছন্দ হয় লাইক সাবস্ক্রাইব করে দিলেই হবে। একবার বাড়িতে ট্রাই করেই দেখুন না কেমন লাগে।